টাইটেল কি হবে?
HTML table.
HTML table,
Table. Constant.
title close, কথা বলা। তারপর head close, তারপর body অংশের কাজ শুরু, তারপর table border,
তারপরে head close, body table border 1
table border 1 বা 2 তার সেম আনসার। ঠিক আছে, টেবিল বর্ডার 1 দেওয়ার পরে আমার এই যে যেহেতু কোনো ক্যাপশন নাই তাহলে টেবিল রো এর কাজ শুরু করব।
TRT
টিআর দেওয়ার পর টিএইচ দেওয়ার পর কি আছে এখানে SL, তারপর টিএইচটা ক্লোজ, তারপর আবার টিএইচ দাও।
T S S
টিএইচ দেওয়ার পর দেখো এবিসি কোম্পানি কয়টা কলাম ধরিয়েছে, তাহলে তোমরা এখানে লিখছেন কল স্প্যান, কল স্প্যান,
দুইটা।
কইলে।
কল স্প্যান কত 2 দিবেন। দেওয়ার পর এখানে লিখছেন ABC company, ABC company, ABC company লেখার পর টিএইচটা ক্লোজ করে দিবেন। টিএইচ ক্লোজ করা মানে কোম্পানির পরে আর কিছু নাই, তার মানে তোমার এই রোটার কাজ শেষ। ঠিক আছে, নতুন করে আর একটা রোয়ের কাজ শুরু। তো দুইটা রো ধরিয়েছে না, তাহলে তোমরা এখানে টিআর দেওয়ার পর টিডি দিবে, দেওয়ার পর ROWS rho span কত লিখবেন, সেখানে ইমেজের
2
Image.
Rule ব্যবহার করা লাগবে। তো এখানে 2 দেওয়ার পর তোমরা এইভাবে লিখবে যে image IMG image SRC, image SRC সমান দেওয়ার পর কি লিখবে, রোজ জেপিজি, রোজ জেপিজি।
Rose JPG.
এখানে দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করার কোনো দরকার নেই, টিডি ক্লোজ। তারপরে আবার টিডি দাও, দেওয়ার পর এই প্রথম রোটা কি আছে এখানে এ, টিডি ক্লোজ করে দাও। টিডি দেওয়ার পর এ লেখছেন, এ লেখার পর মনিটর, মনিটর লেখা শেষ, তার মানে টিডিটা ক্লোজ।
হ্যাঁ।
তাহলে দেখো এই দিকে দিকে এই রোটা শেষ, তার মানে এই রোটাও ক্লোজ করে দিতে হবে। এখন আবার নতুন করে টিআর দাও, নতুন করে টিআর দেওয়ার পর এখানে কি দেওয়া আছে, টিডি দেওয়ার পর বি দাও, তারপরে আবার টিডি দাও, কি লেখা আছে Keyboard, keyboard লেখার পর আমরা টিডিটা ক্লোজ করে দেবো, টিডি ক্লোজ করে দিলাম, তার মানে এখানে টিআর এর কাজটাও শেষ।
TDB keyboard.
তারপর table close, table close, body close, তারপর।